ঘূর্ণিঝড়ের প্রভাব কেটে গিয়েছে। গত দুদিন রাজ্যে বৃষ্টি হয়নি। তবে কালীপুজোর দুদিন বৃষ্টি হবে বলে আগেই জানিয়েছে আবহাওয়া দফতর। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, কালীপুজো বা দীপাবলির সময়ও রাজ্যে কোনো কোনো অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও কালীপুজোর পর থেকেই আবহাওয়া বদলাতে শুরু করবে দক্ষিণের একাধিক জেলায়। জানানো হয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি শুরু হবে, তবে ভারী বৃষ্টি বা দুর্যোগের সম্ভাবনা নেই। ইতিমধ্যেই বদলেছে রাজ্যের আবহাওয়া, ভ্যাপসা গরম নেই, তবে আজ সামান্য বাড়তে পারে তাপমাত্রা। হাওয়া অফিস সূত্রে খবর, শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে শূন্য দশমিক ছয় ডিগ্রি বেশি। এদিন শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দুই দশমিক আট ডিগ্রি বেশি। শহরে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক পঁচানব্বই শতাংশ এবং ন্যূনতম ছেষট্টি শতাংশ। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.